আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যেসব নতুন প্রবাসীরা এসেছেন তাদের মধ্যে থেকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমি সৌদি আরবে নতুন এসেছি, 1.5 মাস 2 মাস হয়েছে, এখনও 3 মাস পূরণ হয় নাই, আমাকে এখনও ইকামা দেয় নাই, এখন আমি দেশে চলে যেতে চাই। অনেকে বলে ছুটিতে যাব, অনেকে বলে একবারে চলে যাব। এই দুইটা প্রশ্ন আমাকে কমেন্টে, হোয়াটসঅ্যাপে অনেকেই জিজ্ঞাসা করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই দুইটা প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনি কিভাবে দেশে যেতে পারবেন বা কিভাবে দেশে যেতে হবে বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করে রাখার চেষ্টা করব। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো সর্বপ্রথমে বলবো যে আপনি সৌদি আরবে নতুন এসেছেন, টাকা পয়সা খরচ করে আপনার এখন সৌদি আরবে থাকতে মন চায় না। আমি আপনাকে সাজেস্ট করব যে আপনার যেহেতু মন চায় না বা ভালো লাগে না, তো ভালো লাগার একটু চেষ্টা করেন, একটু ধৈর্য ধারণ করেন। সৌদি আরবে এসেছেন বাংলাদেশে থেকে, মনে করছেন যে সৌদি আরবে টাকা ওড়ে, এখন এসে দেখেন আপনার মনটা ওড়ে, অর্থাৎ দেশে চলে যাবেন। তো সেটার জন্য আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটু ধৈর্য ধরে সৌদি আরবে থাকেন। যদি আপনার কাজের লাইন ভালো থাকে, আপনি যদি কফিলের আন্ডারে থেকে কাজ করেন, বেতন পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধারণ করে সৌদি আরবে থাকার চেষ্টা করেন। আর যদি আপনি দেশে যেতেই চান তাহলে কিভাবে যাবেন? আপনার কফিল আপনাকে ছুটি দিচ্ছে না। দেখেন আপনি সৌদি আরবে আসার পর এখনও 2 মাস 3 মাস ওভার হয় নাই, আপনি এই মুহূর্তে ছুটিতে বা খুরুজে ফাইনাল এক্সিটে দেশে যেতে চাইলে আপনার কফিল আপনাকে যেতে দিবে না। যতক্ষণ না পর্যন্ত কফিল আপনাকে পছন্দ করবে না ততক্ষণ পর্যন্ত আপনাকে যেতে দিবে না। যদি কফিল আপনাকে না চায়, না রাখতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে বা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার জন্য অনুমতি দিতে পারে যে তোমাকে আমার প্রয়োজন নাই, তুমি ট্রান্সফার হয়ে যাও, আমি তোমাকে ট্রান্সফার দিয়ে দিব, কিংবা দেশে যেতে চাইলেও দেশে যাও। এটা হলো কফিলের ইচ্ছা। এখন আপনি আপনার ইচ্ছায় দেশে যাবেন, কফিলকে বলছেন যে আপনি ছুটিতে যাবেন, কিন্তু চাইলে কিন্তু আপনি ছুটি পাবেন না। এখনও পর্যন্ত আপনার ইকামা হয়নি, আপনি ছুটিতে যাবেন কিভাবে? আপনার যদি ফিজিক্যাল ইকামা বানিয়ে থাকে, যেটা বাৎসরিক ইকামা, ওই ইকামাটা যদি বানিয়ে দেয়, তখন আপনি কফিলেরে 2, 4, 6 মাস পর কফিলেরে বলতে পারেন, বুঝিয়ে বলতে পারেন যে দেখ আমি দেশে যাব, ছুটিতে যেতে হবো, আমার 15-20 দিন 1 মাসের 2 মাসের ছুটি দে, আমার এই সমস্যা। তখন মানবিক চিন্তাভাবনার মাধ্যমে আপনাকে দেশে যাওয়ার জন্য অনুমতি দিতে পারে।
তো আপনি যদি এই 2 মাস 3 মাসের মধ্যে সৌদি আরবে আসার 2-3 মাসের মধ্যে দেশে যেতে চান, সেখানে আপনাকে যেই সুযোগগুলো বা যেই কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে সেটা হলো, 2-3 মাস হয়ে গেছে আপনার ইকামা দিচ্ছে না বা বেতন দিচ্ছে না, সেটার জন্য আপনি মুক্ত মামলে নালিশ করতে পারেন। তো মুক্ত মামলে নালিশ করলে বেতন সংক্রান্ত মামলা হয়, মামলা হলে সেখানে আপনাকে বেতনটা উদ্ধার করে দিবে, তবে দেশে যাওয়ার জন্য সহযোগিতা করবে বলে তেমনটা মনে হয় না। অনেক সময় করে, অনেক সময় করে না। এখানে যদি আপনাকে 3 মাস হয়ে যাচ্ছে বা 1-2 দিন 5 দিন বাকি আছে, এখন পর্যন্ত ইকামা দেয় না বা আপনার কোনো ইকামা বানাই নেই বা বেতনও দেয় নাই, এই দুইটা ক্ষেত্রে যদি আপনি নালিশ করেন তাহলে সেখানে কিছুটা সহযোগিতা পাওয়ার সম্ভাবনা থাকে। তখন আপনি দেশে যেতে পারবেন বা অন্য কোথাও কাফালা হতে চাইলে মক্তব আমেলের মাধ্যমে কফিলের কাছ থেকে কাফালা নিতে পারবেন, ঠিক আছে, বা দেশেও যেতে পারবেন। যদি আপনার কফিল আপনাকে টর্চার করে, মানসিক অশান্তি দেয় বা অমানবিক আচরণ করে, সেই ক্ষেত্রে আপনি মামলা করলে আপনি দেশে যেতে পারবেন। কারণ তখন একটা বিবেচনার মধ্যে রাখে যে এই কফিলের কাছে এই কর্মী নিরাপদ না, যেহেতু মারধর করে, টর্চার করে বা অমানবিক আচরণ করে, সেই সূত্রে এই কফিলের কাছে এই কর্মী নিরাপদ না। সো আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কি করবেন, দেশে চলে যাবেন নাকি কাফালা হবেন। তখন আপনি কাফালা চাইলে কফিলের কাছ থেকে কাফালা নিয়ে দিবে, অথবা আপনি দেশে যেতে চাইলে দেশে যাওয়ার জন্য সিস্টেম করে দিবে বা অনুমতি দিবে, ঠিক আছে। এই দুইটা প্রসেসে আপনি দেশে যেতে পারবেন। আর একটা প্রসেস হলো যে আপনাকে কফিল কোনোভাবেই দেশে যেতে দিচ্ছে না, সেটা ছুটি হোক কিংবা ফাইনাল এক্সিট হোক, এবং 3 মাস হয়ে গেছে আপনাকে এখন পর্যন্ত ইকামা দেয় নাই। ইকামা যদি না দিয়ে থাকে, 3 মাস ওভার হয়ে গেছে, এখন আপনার ইকামা নাই। আর আপনার এই যে 3 মাসের একটা ভিজিটর ইকামা থাকে আবশির অ্যাকাউন্টে বর্ডার নাম্বারের মাধ্যমে, সেটারও কোনো ভ্যালু থাকবে না। তখন আপনি দেশে স্পেশাল ফাইনাল এক্সিটের মাধ্যমে দেশে যেতে পারবেন, কিংবা ইকামা নাম্বার তুলে আপনি অন্য কোথাও কাফালা হইতে পারবেন। গেল এই বিষয়টা। এখন আপনি দেখছেন যে 3 মাসের মধ্যে কোনো রকম ইকামা দেয় নাই, আপনি অনলাইনে চেক করে দেখবেন আপনার ইকামা কফিল বানাইছে কিনা। যদি এই কফিল আপনাকে ইকামা ফিজিক্যালিভাবে দেয় নাই, কিন্তু অনলাইনে সে আপনার ইকামার জন্য প্রসেসিং করে রাখছে বা সে ইকামা বানাবে বলে টাকা পয়সা পেমেন্ট করে রাখছে, সেই ক্ষেত্রে আপনি যেটা করতে হবে সেটা আপনি কফিলের কাছ থেকে পালিয়ে যেতে হবে।
কফিলের কাছ থেকে যদি আপনি পালিয়ে যান, তখন আপনাকে একটা পলাতক মামলা দিবে, যেটা হলো হুরুব বা টার্মিনেট। যদি আপনাকে পলাতক মামলা দেয়, তখন আপনি স্পেশাল ফাইনাল এক্সিট বা আউটপাসের মাধ্যমে আপনি দেশে যেতে পারবেন। এই কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে যদি আপনি দেশে যেতে চান। বেসিক্যালি আপনি যখন সৌদি আরবে আসবেন, কোনো কফিল বা কোনো কোম্পানি আপনাকে দেশে যেতে দিবে না আসার সাথে সাথে, কারণ তার কর্মীর প্রয়োজন থাকলে আপনাকে যেতে দিবে না। যদি কোম্পানি বা কফিলের কর্মীর প্রয়োজন নাই, আপনার ভিসাটা এক ব্যক্তির কাছে বা কোনো এজেন্সির কাছে বিক্রি করছে ব্যবসার ক্ষেত্রে, সেই সূত্রে আপনি কফিলের কাছ থেকে যেতে পারবেন, কারণ এটা হলো তার বিজনেস। সে ভিসা উঠাবে, বিক্রি করবে, লোক আসবে, থাকবে কি থাকবে না সেটা তার ইচ্ছা। সেই ক্ষেত্রে আপনি দেশে যেতে পারবেন। যে আপনি কফিলের বললেন যে আমি দেশে চলে যাবো, আমারে পাঠিয়ে দিই, ঠিক আছে। তখন কফিল যদি মনে করে যে আমি তো ভিসা বিক্রি করছি বা বিক্রি করি, সমস্যা নাই, ও যদি চলে যায় আমি আবার ভিসা উঠাবো, আবার বিক্রি করব, এটা তার বিজনেস, তখন আপনি দেশে যেতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের সমস্যাগুলি যদি থাকে তাহলে আপনি এভাবে দেশে যেতে পারবেন, অন্যথায় আপনি দেশে যেতে পারবেন না। সৌদি আরবে নতুন আসার পর কেউই চায় না, কোনো কোম্পানি বা কফিল চায় না, যদি তার কর্মীর প্রয়োজন থাকে তখন ওই কর্মীকে কোনো কফিল বা কোম্পানি হাতছাড়া করতে চায় না। আপনি যদি মক্তব আমলে বেতন সংক্রান্ত মামলাও করেন, সেখানে আপনাকে বেতনটা দিয়ে দিবে এবং আপত্তি করবে যে কর্মী আমার প্রয়োজন, কর্মীকে যেতে দিব না, আমার কাছে 1 বছর বা 2 বছরের কন্ট্রাক্ট আছে, সেই কন্ট্রাক্ট অনুযায়ী আমার কাছে থাকতেই হবে। তখন আপনাকে থাকতে হবে যদি লিগেলভাবে দেশে যেতে চান। আর যদি আনলিগেলভাবে দেশে যেতে চান তাহলে আপনি কফিলের কাছ থেকে পালিয়ে যেতে হবে, যাতে করে আপনার কফিল আপনাকে টার্মিনেট বা হুরুপ লাগায়। তারপর আপনি মক্তব আমলের সাহায্য বা দূতাবাসের কিংবা কনসুলেটের সাহায্য নিয়ে আপনি দেশে যেতে পারবেন স্পেশাল ফাইনাল এক্সিটের মাধ্যমে। এছাড়া আপনার হাতে কোনো উপায় নেই। আপনি যদি পুরাতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অন্য সিস্টেম, যে 2 বছর 3 বছর হয়ে গেছে, কফিল আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি কোনো না কোনোভাবে আপনার ইকামা আছে, আপনার ইকামা থাকলে আপনি যে কোনো জায়গায় কাফালা হতে পারেন বা আপনি ছুটির জন্য আবেদন করতে পারেন। আপনার 1-2 বছর হয়ে গেছে কিন্তু ছুটির আবেদন করছেন, কফিল আপনাকে ছুটি দিচ্ছে না, সেই ক্ষেত্রে কফিল মুক্ত আমেলকে কৈফিয়ত দিতে হবে, কর্মীকে তুমি ছুটি দিচ্ছ না কেন, কর্মী এসেছে 2 বছর হয়ে গেছে, কর্মী এখন ছুটিতে যাবে, তুমি দিচ্ছ না কেন? তখন আপনি চাইলে ছুটিতে যাইতে পারেন।
ঠিক আছে, অন্যথায় আপনি সমঝোতা ছাড়া দেশে যেতে পারবেন না। তো যারা কফিলের কারণে দেশে যেতে পারতেছেন না, সৌদি আরবে এসেছেন, চলে যাবেন কিন্তু কফিল দিচ্ছে না, তাদের জন্য সহজ পদ্ধতি হলো ঝামেলা ছাড়া, সেটা হলো আপনি পালিয়ে যান, আপনাকে টার্মিনেট করে দিবে, এরপর আপনি মুক্ত মামলার সাহায্যে বা দূতাবাসের সাহায্যে আপনি দেশে চলে যান। এটাই হলো সহজ পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।